আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি মার্বেল ডিজাইন কেক তৈরি করে দেখাবো। অনেকে এটাকে জেব্রা ডিজাইনও বলে থাকেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি প্রথমে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, 1 টেবিল স্পুন বেকিং পাউডার নিয়ে নিয়েছি, হাফ স্পুন বেকিং সোডা নিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে চেলে নেব। চালা হয়ে গিয়েছে। একটি শুকনো বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দুটো ডিম দিয়ে দিব। একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমগুলো মিশিয়ে নেব। আমি এর মধ্যে অল্প অল্প করে চিনি দিয়ে দিব, একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। ডিম ও চিনি একসঙ্গে মিশিয়ে নেব। ভালোভাবে মিশানো হয়ে গেলে চেলে রাখা উপকরণগুলো দিয়ে দিব। তারপর ভালোভাবে মিশাতে হবে। আমি একসঙ্গে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। 1/4 কাপ তেল দিয়ে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে, ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি অল্প ব্যাটার আরেকটি বাটিতে ঢেলে নেব। 1 স্পুন থেকে একটু বেশি কোকো পাউডার দিয়ে দিব। ভালোভাবে মিক্স করে নেব। হালকা একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে মিশাতে হবে। মিশানো হয়ে গিয়েছে, আমার ব্যাটার তৈরি। এখন একটি মোল্ড নিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে আমি ব্যাটার দিয়ে দিব। একটি লেয়ারের উপরে আরেকটি লেয়ার দিব। দেওয়া হয়ে গিয়েছে। একটি কাঠির সাহায্যে ডিজাইন করে নেব।
দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এটা কিছুটা গরম হলে এর মধ্যে কেকটা দিয়ে দিব। আমি 30 মিনিট বেক করে নিয়েছি। দেখুন 30 মিনিট পর আমার কেকটা কত সুন্দর ফুলেছে। এটা দেখতেও খুব সুন্দর লাগছে। আমি এখন কেটে দেখাচ্ছি। দেখুন এটা কতটা স্পঞ্জি হয়েছে। আপনারা এই মাপ অনুযায়ী বাসায় তৈরি করে দেখতে পারেন, একদম পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। আশা করছি সকলের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।